আপনি কি দেখেছেন এক অদ্ভুত সুন্দর মসজিদ? এটি হলো টাঙ্গাইলে অবস্থিত ২০১ গম্বুজ মসজিদ। এই মসজিদের সবচেয়ে বড় আকর্ষণ হলো মোট ২০১টি গম্বুজ। এক বিশাল প্রধানের গম্বুজের চারিপাশে ২০০টি ছোট গম্বুজ, যা সত্যই এক জুড়ানো দৃশ্য সৃষ্টি করে। মসজিদের মিনার উচ্চতা ৪৫১ ফুট, যা এটিকে বিশ্বের অন্যতম গম্বুজ বিশিষ্ট মসজিদে পরিণত করেছে। মূল ভবনের দৈর্ঘ্য ও প্রস্থ উভয়ই ১৪৪ ফুট এবং একসাথে প্রায় ১৫,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারবেন এখানে। এই মসজিদ শুধু নামাজখানাই নয়, ভবিষ্যতে এখানে হাসপাতাল, এতিমখানা এবং সামাজিক সেবা কেন্দ্র চালু হবে। মসজিদের দেওয়ালে খোদাই করা কোরআনের আয়াত এবং অসাধারণ নকশা দর্শককে মুগ্ধ করে। মসজিদটির অবস্থান টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার দক্ষিণ পাতালিয়া গ্রামে। কিভাবে যাবেন? ঢাকা থেকে মসজিদটি পৌঁছানো সহজ। আপনি ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়ক ব্যবহার করে গাড়ি বা বাসে যেতে পারেন। পথের দূরত্ব প্রায় ১৩০ কিলোমিটার। যারা সত্য এক মনোমুগ্ধকর স্থাপিত দেখতে চান, তাদের জন্য ২০১ গম্বুজ মসজিদ টাঙ্গাইল অবশ্যই এক আবশ্যিক দর্শনীয় স্থান। সুন্দর নকশা, বিশাল গম্বুজের সমারোহ এবং শান্তিপূর্ণ পরিবেশ, সব মিলিয়ে এটি এক অনন্য অভিজ্ঞতা প্রদান করে।
কি দই নিছেন?
হ্যাঁ, দই দই।
কত টাকা?